নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি এমন একটা রেসিপি নিয়ে এসেছি যে এটা খেলে আপনারা খুব উপকার পাবেন। বিশেষ করে যাদের সর্দি কাশি লাগে তারা যদি এই রেসিপিটা খান তাহলে খুব খুব উপকার পাবেন। তো এটা খাবেন গরম ভাত দিয়ে, তাহলে তো আরও দারুণ লাগবে। তো এটা আমরা শিখেছি দিদিমা বা ঠাকুমাদের কাছ থেকে। আমাদের যখন সর্দি কাশি লাগতো তখন ওরা এই রেসিপিটা করে আমাদের খাওয়াতো, তাই আমরা শিখেছি। তো এটা করতে বেশি ঝামেলা নেই, শুধু এটা আপনারা যতটা কালো জিরে খাবেন ততটা নেবেন, নিয়ে এটাকে হালকা একটু ভেজে নেবেন। ভাজার পরে দেখুন আমি ভেজে নিয়েছি। ভাজার পরে এটাকে একটুখানি আপনাদের পেস্ট করে নিতে হবে। এটার মধ্যে কয়েকটা রসুন দেবেন, একটু কাঁচা লঙ্কা দেবেন, আপনারা যেরকম ঝাল খাবেন সেরকম দেবেন। তো এটা নিয়ে পেস্ট করে তারপরে এটাকে হালকা একটুখানি তেলের মধ্যে, কেউ সর্ষের তেল বা সাদা তেল, যে কোনো তেলে আপনারা একটুখানি নেড়ে চেড়ে নেবেন। এটা এখন আমি পেস্ট করে নেব। আমার পেস্টটা করা হয়ে গেছে। আর সামান্য একটু তেল দিয়ে আমি এটাকে হালকা একটুখানি ভেজে নেব। তো এটা বেশি ভাজার দরকার নেই। বাড়িতে একবার করে দেখবেন আর গরম ভাত দিয়ে খাবেন, তাহলে দেখবেন দারুণ লাগবে। তো এটা আর বেশি ভাজবো না, হালকা একটু ভাজলেই হয়ে যায় এটা। তো এই রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা? যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবে, সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করতে কিন্তু ভুলবে না। তো আজকে ছিল এই কালো জিরের রেসিপিটা। তো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এইটুকুনি, আবার নিয়ে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।